দল বল নির্বিশেষে হিন্দু মুসলিম ভাই ভাই চশমা মার্কার ভোটটা চাই। যদি আমরা নেতায় কোনো ভুল ত্রুটি করিয়া তা হইন, তে আপনারা আমার ভয় চাইয়া কমার দিন আমি দূর হাতে চাই আর আপনারা কাছে। আর দেখো, এবারকার সুবর্ণ সুযোগটা যদি আমরা হারিয়ে যাই তাহলে মৃত্যু বালা আমাদের, ঠিক আছে নি? হুম দল বল নির্বিশেষে বাড়ি যাইবা, চাষিরে বুঝাইবা, চাচারে বুঝাইবা, কথা বুঝছো নি? বলে যদি ইকবাল ভাইরে ভোটটা দেওয়া হয় তে আগামী পাঁচ বছর এই দশ নং দক্ষিণ ভাগ দক্ষিণ ইগর ডিজিটাল স্মার্ট ইউনিয়ন করে তোলা হইব। সবাই একমত আছেন নি? এবারের প্রতীক আছে নি রে? কুঞ্জাবাদী, কুঞ্জাবাদী, সাতাইশ তারিখ জয়ের বেলা হইব হাত ইকবাল ভাই।
বিরা ইনশাল্লাহ আমাদের এলাকায় ইকবাল চেয়ারম্যান খাড়াইছে, তারা সবাই মিল্লা এক হইয়া আমরা এলাকার ছেলেরে ভোট দিয়া জয়যুক্ত কইরা চেয়ারম্যান বানাইবেন, এটাই আমরা চাই। সৎযোগ্য বলা এবং আমাদের এলাকায় আমাদের এলাকার ছেলে গৌরব যে সে চেয়ারম্যান হবে, আপনারা সবাই ছোট বড় সবাই মিল্লা তারে ভোট দিয়া জয়যুক্ত করবা এবং চশমা মার্কায় ভোট হবে ইনশাল্লাহ। এবারে আমাদের ইকবাল পাশ করবে, জয় হবেই।
ভোট আপনারা ইকবাল মেম্বারে দেন, আমরা নয় নম্বর ওয়ার্ডের সব মানুষ একতাবদ্ধ বাদে আমরা ইকবাল মেম্বারে ভোট দিতাম, চশমা মার্কা।
আমরা ইকবাল ভাইরে ভোট দিব চশমা মার্কা, বুঝছেন? আপনারাও দেন যেন, আর দোয়া করেন যেন ইকবাল মেম্বারের লাগে যেন চশমা মার্কা বিজয় ঘোষণা হয় যেন সাতাইশ তারিখ সারাদিন ভোট দিতে আপনারা চশমা মার্কায়।
আমরা যোগ্য প্রার্থী হইলে ইকবাল মেম্বার, আমরা তানরে ভোট দিব আর সারা দিতাম। মার্কা চশমা দেখিয়া সুন্দর করে দিবাই।
ইকবাল মেম্বারের ভোট দিব। আমরা একটা মানুষ পাইছি বহুত যোগ্য ব্যক্তি হিসাবে, যে কোনো ধরনের কোনো সমস্যা হইলে এই মানুষের সমাধান করতে পারে। আপনারা এক বাক্যে ভোট দিব, আপনারা চশমা মার্কায়, আর আপনারা সহযোগিতা করেন দিতা ভালো থাকুন।
হলে দিমু ইকবাল মেম্বারে। সারা আমরা সারা ইউনিয়নের মানুষ ইকবাল মেম্বার, ইকবালও যোগ্য।
আমরা বহুদিনে একজন যোগ্য প্রার্থী পাইছি, আমরা চশমা মার্কায় ভোট দিলাম। আমরা ইকবাল ভাইকে আমরা সবে সমর্থন করিয়া চাই আর যে আমরা চেয়ারম্যান হিসাবে আমরা সবে ভোট দিতাম, দেখতাম চাই। আর আমরা এই নয় নং ওয়ার্ডবাসী এবং দশ নং দক্ষিণবাগ ইউনিয়নের চেয়ারম্যান আমরা হিসাবে আমরা দেখতে চাই। ধন্যবাদ।
চশমাত ভোট দেন জন্য আপনারা সবে দয়া করিয়া মায়া করিয়া আপনারা। আসসালামু আলাইকুম রহমান। আমরা আমরা হলে দিমু, আপনারাও সহযোগিতা সবে করতা ইকবাল ভাইরে।
আমরা ইকবাল মেম্বারে ভোট দিমু সারায় মিলিয়া, আপনারা সবে সহযোগিতা করতাম, আমরা সবে মিলিয়া ইকবাল চার কাম কাজ করতাম আর সারা মিলিয়া ভোট দিতাম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা এসপি টিভিতে সংযুক্ত হয়েছেন, আপনারা জানেন আজকে কিছু মতামত নেওয়া হওয়ার ফেসবুকের মাধ্যমে এবং এসপি টিভির মাধ্যমে আমাদের ইকবাল হোসেনের বিষয় নিয়ে। আমাদের চেয়ারম্যান মহোদয় ইকবাল হোসেনকে আমরা সবাই ভোট দিয়ে জয়যুক্ত করতাম এবং সবার কাছে ভোটের দাবি তুলে ধরতাম। আর সাতাইশ তারিখ আপনাদের কাছে সবার কাছে দাবি, দেশ এবং প্রবাসে যারা আছেন, দেশে যারা আছেন তাদেরকে বলবেন যে ইকবাল মেম্বার যোগ্য একজন ব্যক্তি, যোগ্য দেখে পক্ষ নিয়ে ওনাকে ভোট দিবেন, ওনাকে জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই আগামী সাতাইশ তারিখ ইকবাল স্যারের চশমা মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করবা। ধন্যবাদ।
দক্ষিণবাগ দক্ষিণবাগ ইউনিয়ন নির্বাচনে উপনির্বাচনে আমরা জনাব ইকবাল চাচারে আমরা সবে যেন পাই, আর সুখে দুঃখে যেন ইকবাল চাচারে পাই। আর সবসময় সবরে অনুরোধ জানাই আর ইকবাল স্যারে ভোট দেওয়ার জন্য, ভোট দিবা সবসময়। হারলেও ইকবাল চাচা, আমরা জিতলেও ইকবাল চাচা, ইনশাআল্লাহ সবসময় আমরা ইকবাল চাচারে লইয়া আমরা সবাই সাপোর্ট করবো আর সবাই শেয়ার হবা ইনশাআল্লাহ। আর মার্কা হইলো চশমা মার্কা, সবাই ভোট দিবা।